আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের এই ভিডিওটি খুব খুব খুবই ইম্পর্টেন্ট, কারণ আজকের এই ভিডিওতে আমি আমার shutterstock কন্ট্রিবিউটর অ্যাকাউন্টের প্রথম আর্নিং নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আমার shutterstock আর্নিং শুরু হয়েছে। তো কিভাবে এটা শুরু হয়েছে, কখন থেকে শুরু হয়েছে ইনশাল্লাহ A to Z জানাবো, এবং পাশাপাশি আমরা একটা ভেক্টর প্রপারলি এডিট করে এটাকে সাবমিট করবো ইনশাল্লাহ। তো দেখেন আমি চলে আসলাম আমার ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজার আসার পরে আইডিওগ্রাম এআই লিখে আমি সার্চ দেওয়ার পরে create a loud speaker vector silhouette design on white background, এটা আমি লিখে সার্চ করার পরে দেখেন এই কয়েকটা আসছে। তো এখানে যে আমি প্রত্যেকটা নেব এমনটা কিন্তু না। দেখেন আর যদি যাই তাহলে এটা আপনি অবশ্যই নেবেন না, তাই না? তারপর যদি এটা দেখি এটাও আপনি নেবেন না। তারপর দেখেন এইটাও না নেওয়ার মতোই। কিন্তু যদি আমরা এটাতে আসি তাহলে এইটা যখন আসবেন তখন আমি বলবো 100-তে 100, কারণ কি এটার মোটামুটি সব দিক দিয়ে ঠিক আছে। ওকে, তো আমরা এটাকেই কি করে নিয়েছি, আমি অলরেডি এটাকে ডাউনলোড করে নিয়েছি। তো আমি চলে যাচ্ছি আমার ইলাস্ট্রেটর, অ্যাডোবি ইলাস্ট্রেটরে। যাওয়ার পরে 4000 বাই 4000 আমি একটা আর্টবোর্ড নিয়ে নিয়েছি, ঠিক আছে। অবশ্যই এটাকে আমি কি করে দিব, অফ করে দিব। তারপর ফাইলে যাচ্ছি, ফাইলে যাওয়ার পরে প্লেস। আশা করি এতটুকু যারা আমার ভিডিও দেখতেছেন, যারা বিগত ভিডিওগুলো দেখছেন বা এই রিলেটেড ভিডিও দেখতেছেন, আপনারা জানেন কীভাবে আর্টবোর্ড নিতে হবে। তো আমি 4000 বাই 4000 নিই আর কি। ওকে, তো ডাউনলোডে যাচ্ছি। ডাউনলোডে যাওয়ার পরে এই যে দেখেন আমি সবার নিচে চলে যাচ্ছি। এই যে দেখেন আমি এইটা নিয়ে সাপোজ কাজ করব, ঠিক আছে। তো এটা প্লেস দিয়ে দিচ্ছি, তারপরে এখানে আনলাম, আনার পরে এখানে আমরা কি করব, ইমেজ ট্রেস করে নিব। ইমেজ ট্রেস দুইভাবে করতে পারি, উইন্ডো থেকে করতে পারি, আবার এইখান থেকে করতে পারি, ঠিক আছে। তো আমি উইন্ডোতে গেলাম না, এখান থেকে করলাম। আমি দেখেন এইখানে স্কেচ আর্ট আছে, আমি স্কেচ আর্ট দিয়ে দিলাম। তারপর এক্সপান্ড করে দিলাম। এক্সপান্ড করে দেওয়ার পরে এটাকে ধরে এখানে আনলাম, শিফট অল্ট্রা সেপে আমি এটাকে একটু বড় করে দিলাম। তারপর অ্যালাইন করে দিলাম। অ্যালাইন করলে এটা মিডলে চলে আসবে। তো তারপর আমি 4000 বাই 4000-এর একটা কি নিয়ে নিলাম, একটা এটাকে আমি অন করে দিলাম। তারপর 4000 বাই 4000-এর আমি কি করে নিচ্ছি, একটা আর্টবোর্ড করে নিলাম। দেখেন কালো আসতেছে, তার সমস্যা নয়। তারপর এই আইড্রপার দিয়ে সাদা সিলেক্ট করে তারপর এটাকে আবার অ্যালাইনমেন্ট করে দিব, ঠিক আছে। এই যে দেখেন মিডিলে হয়ে গেছে। তারপর এইটাকে রাইট বাটনে ক্লিক করে arrange send to back. Okay, আমাদের এখানে কাজ শেষ। তো আমি সেভেজে যাচ্ছি। সেভেজে যাওয়ার পর এই সাপোজ আমরা 3D object, এখানে দেখেন 3D object, এখানে লাউড স্পিকার লাউড স্পিকার, হ্যাঁ লাউড স্পিকার দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি ইপিএসটা রাখবো। ইপিএস রাখার পরে দেখেন আমার এখানে 4টে ইপিএস ছিল, এখানে শো করতেছে। ওকে, লাউড স্পিকার এই ভার্সনটাকে কি করবেন, অবশ্যই ইলাস্ট্রেটর 10 ইপিএস রাখবেন। ওকে, তো আমাদের কাজ কিন্তু হয়ে গেছে। এখন চলে যাচ্ছি আপলোডে, shutterstock কন্ট্রিবিউটর অ্যাকাউন্টে আপলোডে চলে যাচ্ছি। ওকে, তো আপলোডে যাওয়ার পর আপলোড অ্যাসেস্ট, তারপর কি করবেন, এই যে লাউড স্পিকার সিলেক্ট ওপেন, তারপরে এটা আপলোড হচ্ছে। ওকে, আপলোড হওয়ার আগে আমরা দেখিনি আমি কিভাবে আমার আর্নিংটা শুরু হলো। আল্লাহর কাছে শুক্রিয়া আলহামদুলিল্লাহ, কারণ shutterstock বা যে কোনো সাইট থেকে আপনি যখন ডলার ইনকাম করবেন তখন আপনার এটার মধ্যে কিন্তু একটা আনন্দই আলাদা। যখন আপনি নিউ থাকবেন, এই যে নিউ হিসেবে, নিউ সেলার হিসেবে আপনার আনন্দটা এটাকে আলাদা। আমিও তেমন ব্যতিক্রম নই আলহামদুলিল্লাহ। আমারও এই কালকে রাতে দেখলাম যে আমার এখানে 10 সেন্ট আপনার আর্নিং হয়েছে আলহামদুলিল্লাহ। আমার একটা ভেক্টর ডাউনলোড হয়েছে, তো যার কারণে আমি অনেক খুশি এবং আল্লাহর কাছে এখনও সবার সামনে শুকরিয়া জ্ঞাপন করছি, কারণ রিজিকের মালিক আল্লাহ। তো দেখেন এখানে আমার কি রিলেটেড আমার ডাউনলোড হয়েছে এটাও আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে দেখেন লাউড স্পিকার, এই যে আজকে লাউড স্পিকারটা নিয়ে আমি ভেক্টর ক্রিয়েট করে এটাকে সাবমিট করলাম, কারণ লাউড স্পিকার দিয়ে কিন্তু আমার প্রথম জার্নিটা শুরু। তো দেখছেন এই যে লাউড স্পিকার। তো আশা করি বোঝাতে পারছি এবং সবাই আমার জন্য দোয়া করবেন এবং আপনারা যারা নতুন আছেন আপনারাও চেষ্টা করবেন। আমি কিন্তু যেই রিলেটেড অলরেডি 127টা আমার এইখানে সাবমিট আছে, অ্যাপ্রুভ আছে, এগুলো কিভাবে কি করছি সবগুলোই আপনাদেরকে দেখাইছি। তো আশা করি আমার ভিডিওগুলো দেখলে কিছু হলো ইনশাল্লাহ উপকার আসবে। তো এটাই ছিল আমার প্রথম আর্নিং। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, আশা করি ভবিষ্যতে আরও কিছু হবে। তো এক কথা হচ্ছে আপনি যখন যত ফাইল আপলোড দিবেন ততই আপনার আর্নিং হবে, ঠিক আছে। আপনার সাপোজ এটা আপনার একটা দোকান ধরতে পারেন, আপনি যখন দোকানে মাল উঠাবেন পাঁচ মিশালি তখন কিন্তু আপনার কাস্টমার থাকবে। বাট আপনি যদি দোকান দিলেন, দোকান দেওয়ার পরে যদি মাত্র কয়েকটা প্রোডাক্ট বা কয়েক ধরনের জিনিস আপনি সেল করেন, তাহলে কিন্তু ওইখানে আপনি প্রপারলি এই বিক্রি করতে পারবেন না বা আপনার কাস্টমারও হবে না। ঠিক তেমনিভাবে আমার টার্গেট হচ্ছে আপনার আগে ফাইল বাড়ানো। ফাইল যদি বাড়াতে পারি তাহলে ইনশাল্লাহ ইন ফিউচারে ভালো একটা আর্নিং আশাবাদী বা আশা করতে পারি। তো যাই হোক, এখানে দেখেন আমাদের যে ফাইলটা এটা কিন্তু অলরেডি আপলোড হয়ে গেছে। তো আমি গো টু পোর্টফোলিওতে চলে যাচ্ছি। নেটের প্রবলেম এই জন্য একটু দেরি হচ্ছে আর কি। যাই হোক, তো এটা এখানে আসুক, এই যে দেখেন এখানে আসছে, নেট প্রবলেম করতেছে, দুঃখিত। তো দেখেন এখানে আসছে, আসার পরে আমি কি করব, এই যে দেখেন আমি এখানে কি দিছিলাম, loud speaker vector silhouette design on white background. আমি সাপোজ এইটাকে আমি আমার কি হিসাবে নিলাম, টাইটেল হিসাবে আমি এখানে সেট করে দিলাম। ওকে, আমি কারোর কাছ থেকে কপি করলাম না, আইএম স্টক করে গেলাম না, shutterstock থেকে কপি করলাম না। ওকে, আমার যেটা আছে ওইটি চলবে। তারপরে দেখেন কিওয়ার্ড, এখানে কিন্তু কিওয়ার্ড অলরেডি 25টা আপনাকে দিয়ে দিবে। তারপরে যদি আপনি চান আরও, আপনি কি করবেন, এই যে I understand continue. ওকে, আপনি এখানে আমি চলে গেলাম, চলে যাওয়ার পরে এই যে ভেক্টর লিখে এটা পেস্ট করে দিলাম। দেখি, আচ্ছা অবশ্যই আমরা এতটুকু বাদ দিয়ে দিব। ওকে, দেখি আমাকে কি দেই, লাউড স্পিকার। ওকে, এইটাও নিলাম, এইটাও নিতে পারি। তো তারপরে এই যে দেখেন এখানে কিছু শো করতেছে, এটাকে আমি দিয়ে দিলাম, কপি করে নিলাম। তারপরে এইখানে গিয়ে এটাকে এই যে থ্রি ডটে গিয়ে পেস্ট কিওয়ার্ড, 44টা হয়ে গেছে, আমার আর লাগবে না কিওয়ার্ড। এখন আমরা কি দিতে পারি, shutterstock এটাকে আমরা দিতে পারি। আচ্ছা, এই যে ক্যাটাগরি কি দিবেন, এটার জন্য সবচেয়ে বড় একটা সমাধান হচ্ছে আপনি shutterstock যেতে পারেন। shutterstock যাওয়ার পরে আপনি যখন লাউড স্পিকার ভেক্টরটাকে আমি কি করে নিচ্ছি, কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পরে এই যে দেখেন এটাকে আমি অবশ্যই ভেক্টর করে দিব। ভেক্টর করে দেওয়ার পরে এখানে পেস্ট করে দিব। পেস্ট করার পরে সার্চ দিলাম, দেখি এই যে এটা কিওয়ার্ড কি দিয়েছে, এটা কিভাবে বুঝবো আমরা। সাপোজ এটাতে গেলাম, হ্যাঁ এই লাউড স্পিকারে গেলাম, এই যে দেখেন সাইন সিম্বল অবজেক্ট। তো আপনি অনেকে অনেক দেয় আর কি, তো আমি সাইন সিম্বল দিচ্ছি, তারপরে এখানে আচ্ছা অবজেক্টই দিয়ে রাখছি, সমস্যা নাই। এই যে দেখেন ক্যাটাগরি 2, এটা কিন্তু অপশনাল, ক্যাটাগরি 1 এটা হচ্ছে মেইন। ওকে, তো যাই হোক আমি আমার কাজ শেষ মোটামুটি। এখন আমি সাবমিটে দিয়ে দিচ্ছি, সাবমিটে দিয়ে দিলাম, ওকে হয়ে গেছে। তো দেখেন, তো আজকের ভিডিওটি মূলত আমার আর্নিং হয়েছে সেই সুবাদেই করা, আর যেহেতু লাউড স্পিকার নিয়ে করেছি আলহামদুলিল্লাহ, সেজন্য লাউড স্পিকার নিয়ে ভেক্টর করে এটাকে সাবমিট করলাম। তো ভিডিওটি এই পর্যন্তই ছিল।
যারা দেখতেছেন বা দেখবেন, আশা করি ইনশাল্লাহ একটু হলেও উপকার আসবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমার নতুন ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।